আমার ব্লগটা এখান থেকে রাস্তা থেকে স্টার্ট করতে হইছে, আমার বাইক থেকে মন নাই।
<laughs> No, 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 no.
কি অবস্থা? আমার একটু ভিডিও লেগে।
সুন্দর ড্রয়িং করতে রে।
Hi friends, welcome back to my channel vlogger Pampa. আমি পম্পা আর আমি আজ তোমাদের সুন্দর একটা স্মৃতি ভরা ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে হয় আর ভালো লাগলে লাইক করে দিও। আর আজকে ভিডিও কেউ স্কিপ করবে না, কারণ আজকের ভিডিও অনেক স্পেশাল হতে যাইতেছে বন্ধুরা।
আমার ব্লগটা এখান থেকে রাস্তা থেকে স্টার্ট করতে হইছে, আমার বাইক থেকে মন নাই, ব্লগ স্টার্ট করছি না বাইক থেকে। বছরের কলেজ আজকে শেষ, আর 3 ঘন্টার এক্সাম শেষ হইব, 3 সালের মেহনত শেষ হইব। আজকে সাইকেল লইয়া কলেজের ভিতরে যেতাম।
এখন সাইকেল চালাইয়া কলেজে যাই, কলেজে যাইয়া তারপরে তোমরা লগে আবার দেখা করতেছি। তো চলো, আয়া পড়লাম কলেজে।
অসুবিধা নাই।
হ্যাঁ, সত্যি তাই। প্রিয় জায়গা, প্রিয় মানুষ, কারোর সাথে আর প্রতিদিন দেখা হবে না। তাই তো স্মৃতির পাতায় রেখে দিলাম কলেজ জীবনের হাজারো স্মৃতি। আর তার সঙ্গে শেষ মুহূর্তে তোমাদেরও একটু সঙ্গী করে নিলাম। কলেজ লাইফ শেষ হওয়ার সাথে সাথে 3 বছর ধরে সাথে থাকা সেই ঝগড়া, আবেগ, মান অভিমান, সকল স্যার ম্যাম, কলেজের সকল বন্ধুরা করে সেই লাইব্রেরি, যেখানে ম্যাম ক্লাসে আসিসনি, কোথায় ছিলি বললেই ম্যাম লাইব্রেরিতে ছিলাম। এখন আর বাহানা খুঁজতে হবে না ম্যামকে বোঝানোর। গায়ে উঠবে না সেই একঘেয়েমি ড্রেসটা। এখনকার প্রিয় অনেকটাই, কিন্তু আগে মনে হতো রং বেরঙের ড্রেস হলে, রং বেরঙের কালারের ড্রেস হলে বেশ ভালো ছিল।
কিটা লাগছে কথা?
पीछे देखो, पीछे, पीछे तो।
সবাই শুনতা তুমি একটু দূরে।
সুন্দর ড্রয়িং করতে রে।
গরম লাগতেছে।
গরম গরম।
গাছটার লেগে তো ছায়া দেয়।
মানুষের মনটা এত খারাপ করে আর দেখা হইতো না তো। সেলিব্রিটি আইসি, ফটো তুলো।
শেষ করেই চলে গেলাম ফটো তুলতে। এখানে ফটো তুলবো, এখন কি ফিল্টারে তুলবো, কিভাবে তুলবো, কিভাবে দাঁড়িয়ে তুললে ভালো লাগবে, সেটাই এখানে আলোচনা হচ্ছিল। আর সেটা নিয়ে আমরা খুব টেনশনে ছিলাম। রৌদ্র ছিল অনেক কড়া, এতদিন 15 দিনের মতো বৃষ্টি ছিল আমাদের এখানে, আর এখন রোদ হয়ে যায়।
ভিডিও কর, একটা ভিডিও কর।
No, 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 no.
তো এখন আমাদের সবার ফটো তোলাও শেষ, আর সবার সঙ্গে 3 বছরের পথ চলাও শেষ। সব বন্ধুরা মিলে একসাথে ক্লাস মিস করে কলেজ ক্যাম্পাসে আড্ডা দেওয়াটা আর হবে না। জীবন থেকে আরো একটি অধ্যায় শেষ হয়ে গেল। হ্যাঁ, সত্যি জানি আবারও একটি নতুন অধ্যায় শুরু হবে, নতুন পথ চলা শুরু হবে। আর গেটের উপরে যেন হাজারো স্মৃতি রয়েছে আমাদের জড়িয়ে। গেটের উপরের স্মৃতিগুলি যেন ডেকে ওঠে বিদায়ের বেলা। তো ভিডিওটা কিরকম লাগছে, ভালো লাগলে অবশ্যই লাইক করে দাও, কমেন্টে জানাবে তোমাদের এই দিনটা কোন ইয়ারে এসেছিল। Tata, bye bye, take care, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।